আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে আমাদের মডেল টেস্ট তেরো শেষ হতে যাচ্ছে, আর হয়তো আমাদের দুটি দুটি মডেল টেস্ট লাগবে বাংলা সাহিত্যে আধুনিক যুগ শেষ হওয়ার জন্য। এরপরে আমরা ইংরেজি বা সাধারণ জ্ঞান শুরু করবো ইনশাল্লাহ। তো প্রথমেই ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। এখানে এক নম্বর প্রশ্ন, কোনটি বিদ্যাসাগরের আত্মজীবনীমূলক লেখা? ক আত্মচরিত, খ আত্মকথা, গ আত্মজিজ্ঞাসা, ঘ আমার কথা। সঠিক উত্তর ক আত্মচরিত। দুই নম্বর প্রশ্ন, ঈশ্বরচন্দ্রকে কোন প্রতিষ্ঠান বিদ্যাসাগর উপাধি দেয়? ক কলকাতা বিশ্ববিদ্যালয়, খ প্রেসিডেন্সি কলেজ, গ বিদ্যাসাগর কলেজ, ঘ সংস্কৃত কলেজ। এটা সঠিক উত্তর ঘ সংস্কৃত কলেজ। তিন নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় জ্যোতিচিহ্নের প্রচলন করেন কে? ক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, খ রাজা রামমোহন রায়, গ কালীপ্রসন্ন সিংহ, ঘ রবীন্দ্রনাথ ঠাকুর। এটা সঠিক উত্তর ক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এরপরে চার নম্বর প্রশ্ন, আবদুল্লাহ উপন্যাসের রচয়িতা কে? ক ইমদাদুল হক মিলন, খ কাজী ইমদাদুল হক, গ প্যারিচাঁদ মিত্র, ঘ নজিবুর রহমান। সঠিক উত্তর খ কাজী ইমদাদুল হক। পাঁচ নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? ক বিষের বাঁশি, খ সর্বহারা, গ অগ্নিবীণা, ঘ সিন্ধু হিল্লোল। সঠিক উত্তর গ অগ্নিবীণা। ছয় নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামের প্রথম রচনা কোনটি? ক অগ্নিবীণা, খ বাউন্ডুলের আত্মকাহিনী, গ মুক্তি, ঘ বিদ্রোহী। এর সঠিক উত্তর খ বাউন্ডুলের আত্মকাহিনী। সাত নম্বর প্রশ্ন, কায়কোবাদের প্রকৃত নাম কি? ক আবুল হোসেন কায়কোবাদ, খ কাজেম আল কোরাইশি, গ কায়কোবাদ ইসলাম, ঘ মোহাম্মদ কায়কোবাদ। এর সঠিক উত্তর খ কাজেম আল কোরেশি। এরপরে আট নম্বর প্রশ্ন, মহাশ্মশান কাব্যের পটভূমি কি ছিল? ক পলাশীর যুদ্ধ, খ পানিপথের তৃতীয় যুদ্ধ, গ সিপাহী বিদ্রোহ, ঘ একাত্তরের মুক্তিযুদ্ধ। সঠিক উত্তর খ পানিপথের তৃতীয় যুদ্ধ। নয় নম্বর প্রশ্ন, বিদ্রোহী কবিতা প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? ক দৈনিক নবযুগ, খ ধূমকেতু, গ মুসলিম ভারত, ঘ সাপ্তাহিক বিজলি। সঠিক উত্তর সাপ্তাহিক বিজলি, ঘ।
দশ নম্বর এবং সর্বশেষ প্রশ্ন, অগ্নিবীণা কাব্য কত সালে প্রকাশিত হয়? ক উনিশশো বিশ, খ উনিশশো বাইশ, গ উনিশশো তেইশ, ঘ উনিশশো পঁচিশ। সঠিক উত্তর উনিশশো বাইশ, খ উনিশশো বাইশ। তো এই ছিল আজকের বিষয়। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আমরা খুব দ্রুতই সাধারণ জ্ঞানে চলে যাব এবং নিবন্ধন প্রিলি সিলেবাস সম্পূর্ণ শেষ করতে যতগুলো মডেল টেস্ট প্রয়োজন সবগুলো আমরা নিব ইনশাল্লাহ। সবাই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কোনো কিছু জানানোর বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।